এই ফলটা এই ফলটা একদম জঙ্গলে, গভীর জঙ্গলের মধ্যে একটা গাছের নিচে ছিল, সেই ফলটা নাকি খায়। আমার তো দেখেই খেতে ইচ্ছা করছিল না। এই ফলটা আমি খেয়ে দেখি কীরকম। একটা দারুণ কস্টলি ফল কিউই, যেটা আমরা বাজারে দেখে থাকি সম্ভবত। দেখুন কি বিউটিফুল লাগছে, দারুণ দারুণ। এবং শুধু তাই নয়, দেখুন এখানে জীবনে যেটা দেখিনি একটা, এই homestay তে সম্পূর্ণ কাঠের জালে রান্না করা হয়, যার জন্য প্রত্যেকটা খাবারের টেস্ট চমৎকার। বলেছিলাম একদম homestay র সামনেই কমলালেবু, এই দেখুন গাছ ভর্তি কমলালেবু হয়ে রয়েছে, যদিও এখন কাঁচা। গুড ইভিনিং, আজকে আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, আবারও একবার বেরিয়ে পড়লাম নর্থ বেঙ্গলের উদ্দেশ্যে। তবে এবারে ছোট্ট ট্রিপ, আজকে এই দার্জিলিং মেলে যাচ্ছি, আবার পরশুদিনই এই দার্জিলিং মেলেই কলকাতায় ব্যাক করব। এবারে আমার যে জন্য যাওয়া, নর্থ বেঙ্গলের অফবিট একটা জায়গায় দুর্দান্ত একটা homestay, যে homestay থেকে চমৎকার একটা কাঞ্চনজঙ্ঘা ভিউ পাওয়া যায় এবং ওর যে থ্রি সিক্সটি ভিউটা সেটাও মারাত্মক সুন্দর, মারাত্মক, চারিদিকে একদম মাউন্টেন দিয়ে ঘেরা। আর শুধু তাই নয়, এই homestay র সব থেকে মোস্ট অ্যাট্রাকশন যেটা, সেটা হচ্ছে অরেঞ্জ গার্ডেন। এই homestay তে দাঁড়িয়ে আপনি কমলালেবু পাড়তে পারবেন, কারণ এই homestay র লাগোয়া যে অরেঞ্জ গার্ডেন আছে সেটা বিশাল একটা অরেঞ্জ গার্ডেন, যেখানে কমলালেবু প্রচুর হয়ে রয়েছে। চলুন সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপাতত ট্রেনে উঠি। আমার কোচ নাম্বার হচ্ছে বি টু।
অনেকেই বলেন ট্রেনে নাকি ভালো ঘুম হয় না, এমনকি অনেকে সারা রাত জেগেই নাকি কাটিয়ে দেন। আমার কিন্তু সম্পূর্ণ উল্টো। তাই কাল রাতে ট্রেন ছাড়ার পরেই দিয়েছিলাম সলিড একটা ঘুম। ট্রেনটাও বেশ খানিকটা সময় অ্যাডভান্সই চলছিল, কিন্তু হঠাৎই কিষানগঞ্জের আগে বেশ খানিকটা সময় দাঁড়িয়ে যাওয়ায় এনজেপি ঢুকতে একটু লেটই হলো। শিডিউল টাইম সাতটা পঞ্চাশ থাকলেও আটটা দশ নাগাদ আমরা এনজেপি পৌঁছই।
এনজিপি নেমে আপনারা ছোট একটা গাড়ি রিজার্ভ করতে পারেন, অথবা এই homestay কে বলে দিলে তারাও গাড়ি পাঠাতে পারে। যেমন আমি যেমন বলেছি, এ দেখুন গাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে।
গাড়ি আপনারা নিজেরাই রিজার্ভ করুন বা homestay কে বলুন। এনজেপি থেকে ছোটা মাঙ্গোয়া পর্যন্ত গাড়ির যা ভাড়া তাই নেওয়া হবে, অতিরিক্ত কোনো চার্জ নেওয়া হবে না। এই এনজেপি থেকে ছোটা মাঙ্গোয়া পর্যন্ত ছোট গাড়ি মোটামুটি আড়াই থেকে তিন হাজার টাকা নেয়, আর বড় গাড়ির ক্ষেত্রে সেটা চার হাজার টাকা মতো লাগে। আর যদি মনে করেন যে কেউ দুজন আছেন বা একজন যাবেন, সেক্ষেত্রে রিজার্ভ করবেন না, শেয়ার করবেন। একটাই মাত্র অপশান আছে, সেটা হচ্ছে পানি ট্যাঙ্কি মোড় থেকে একটা শেয়ার গাড়ি যায়, সেটা ছোটা মাঙ্গোয়া পর্যন্ত। কিন্তু সেক্ষেত্রে আপনাকে এনজেপি থেকে একটা টোটো ভাড়া করে বা একটা অটো ভাড়া করে পানি ট্যাঙ্কির মোড় চলে যেতে হবে। একটা টোটো ভাড়া মোটামুটি চার পাঁচজনে যদি রিজার্ভ করেন সেক্ষেত্রে নেবে দুশো টাকা মতো, আর অটো পার হেড পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা মতো পার হেড নেবে। সেটা হচ্ছে এনজেপি থেকে পানি ট্যাঙ্কি পৌঁছে দেবে। আর পানিতে পানি ট্যাঙ্কি থেকে শেয়ারে গাড়ি পেয়ে যাবেন, মোটামুটি পার হেড আড়াইশো থেকে তিনশো টাকা নেবে, একদম ওই পানি ট্যাঙ্কির মোড় থেকে ছোটা মাঙ্গোয়া পর্যন্ত পৌঁছে পৌঁছে দেবে। কিন্তু সেই গাড়ি একমাত্র সারাদিনে আড়াইটের সময় ছাড়ে, আর সেই গাড়িটাই আবার পরের দিন পাহাড় থেকে নামে সকাল সাড়ে সাতটায় ছোটা মাঙ্গোয়া থেকে ছাড়ে।
দীর্ঘ সময় ধরে একটানা ভারী বৃষ্টির কারণে এবছর যেন পাহাড়ি অঞ্চলগুলোতে ল্যান্ডস্লাইডের পরিমাণ একটু বেশি, আর এখানেও তার ব্যতিক্রম নয়। সিকিমের মতো বৃহৎ না হলেও বেশ কিছু ছোট ছোট ভূমিধসের ছবি এখানেও কিন্তু চোখে পড়ল।
প্রচুর জোর খিদে পেয়ে গেছে। লোহাপুল এই জায়গাটা, লোহাপুল, এই লোহাপুলে নেমে পড়েছি। হোটেল মহামার্গ, এই হচ্ছে হোটেল মহামার্গ। এখানে একটু ব্রেকফাস্ট করে নেবো। ছোলে বাটোরা নিয়ে নিয়েছি, ছোলে বাটোরা দু পিস একশো কুড়ি টাকা, এবং তার সঙ্গে একটা ডবল ডিমের অমলেট আছে। ডবল ডিমের অমলেট হচ্ছে পঞ্চাশ টাকা।
পাহাড়ি হাওয়া গায়ে লাগতেই খিদেটাও যেন আরও চনমনে হয়ে উঠেছে।
আমরা এখন যাচ্ছি রামভির ওপর দিয়ে। এই রামভি থেকে বাঁ দিকে একটা ছোট রাস্তা উঠে গেল ওপরে, ওটা হচ্ছে মংপু হয়ে দার্জিলিং যায়। আমরা কিন্তু সোজা এনএইচ টেন ধরে যাচ্ছি, তিস্তা বাজার হয়ে পেশক হয়ে ডংবস্তি হয়ে আমরা ছোটা মাঙ্গোয়া পৌঁছাবো।
বাঁদিকের রাস্তা ধরে গেলেই পড়বে এই তিস্তা ব্রিজ, আর এই ব্রিজ পার করেই কালিম্পং সিকিম যাওয়া যায়। আর ডান দিকের এই তিস্তা নদীতে সারা শীতকাল জুড়ে চলে র্যাফটিং। এখন অবশ্য জলের প্রবল চাপ থাকায় এই পর্ব একেবারেই বন্ধ। তিস্তা ব্রিজের খানিকটা পরেই পড়বে তিস্তা বাজার।
এই হচ্ছে তিস্তা বাজার। এই তিস্তা বাজারে এই যে বাঁদিকের রাস্তাটা, এটা এটাও কিন্তু ছোটা মাঙ্গোয়া যায়, কিন্তু আমরা সোজা রাস্তা ধরে যাচ্ছি। এই তিস্তা ব্রিজের পরই কিন্তু এই তিস্তা বাজার।
এরপর জঙ্গলে ঘেরা পাহাড়ি পথের সৌন্দর্য উপভোগ করতে করতে এসে পৌঁছলাম পেশক। আর পেশক মানেই লাভার্স ভিউ পয়েন্ট বা ত্রিবেণী ভিউ পয়েন্ট।
যেতে যেতে নেমে পড়লাম লাভার্স ভিউ পয়েন্ট বা ত্রিবেণী ভিউ পয়েন্ট। এই দেখুন, এই হচ্ছে লাভার্স ভিউ পয়েন্ট বা ত্রিবেণী ভিউ পয়েন্ট, দেখুন উপরে লেখা আছে লাভার্স মিট ভিউ পয়েন্ট। এটা কিন্তু পেশকের মধ্যেই। এখানে রঙ্গিত নদী এবং তিস্তা নদীর মিলনস্থল। এই হচ্ছে সরু যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রঙ্গিত নদী দেখুন, আর এই হচ্ছে তিস্তা যেটা চওড়া। জলের কালারটা দেখছেন, তিস্তার কালারটা আলাদা জলের, এবং রঙ্গিত নদীর যে জলের কালার এটা আলাদা।
অনতি দূরে সবুজ ঘাসে মোড়া পাহাড়ের চূড়া আর তার সাথে আকাশের ঘন কালো মেঘ মিলে মিশে যেন এক অসাধারণ মনোমুগ্ধকর রূপ ফুটিয়ে তুলেছে। এই জায়গাটার নাম ডংবস্তি।
ডংবস্তি ফেলে এসেই কিন্তু এই যে সোজা রাস্তা চলে গেছে, এই সোজা রাস্তা হচ্ছে বাড়ামাঙ্গোয়া, কিন্তু আমরা এখন ডান দিকে বেঁকে গেলাম ছোটা মাঙ্গোয়ার দিকে। এই যে বাড়ামাঙ্গোয়া সে ছোটা মাঙ্গোয়া কিতনা কিলোমিটার?
আড়াই কিলোমিটার।
আড়াই। এই বাড়ামাঙ্গোয়া থেকে ছোটা মাঙ্গোয়া ওঠার যে রাস্তাটা, সেটা কিন্তু এই যে আড়াই কিলোমিটার পুরোই কিন্তু খাড়াই, দেখুন পুরোই কিন্তু চড়াই এবং যথেষ্ট উঁচু কিন্তু।
ধীরে ধীরে প্রবেশ করে গেলাম সিটং ছাড়াও দার্জিলিংয়ের আরও একটি কমলালেবুর রাজ্য ছোটা মাঙ্গোয়ায়।
চলে এলাম ছোটা মাঙ্গোয়া, এই গাড়ি থেকে নামছি। এই হচ্ছে ছোটা মাঙ্গোয়া। সত্যি চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা, দুর্দান্ত একটা ভিউ চারিদিকে। আর আমাদের homestay দেখুন খালি একবার কিরকম জায়গায়। এই হচ্ছে আমাদের homestay, ও মোস্ট অ্যাট্রাকটিভ। দেখুন খালি এই হচ্ছে আমাদের homestay, ওপর থেকে যে ভিউটা, এবং সত্যি যেরকম ওনারা বলেছিলেন পাহাড় দিয়ে ঘেরা, সত্যি তাই দেখতে পাচ্ছি। দেখুন আশেপাশে কোনো কিন্তু homestay নেই, যা আছে ওই পাহাড়টায় আছে। দেখি দেখা যাক ভেতরটা কীরকম। ও দাদারা এসে গেছেন আনতে। হ্যাঁ নমস্কার, নমস্কার দাদা। এই যে দাদারা এসে গেছেন।
আসুন, Welcome.
হ্যাঁ এই হচ্ছে সুশোভনদা, তাই তো?
হ্যাঁ, সুশোভন, সুশোভন চক্রবর্তী।
সুশোভনদা, আচ্ছা সুশোভনদা, Thank you.
এটা ইনি হচ্ছেন দাবাদা দাবা।
আচ্ছা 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 চলুন।
আইয়ে।
হ্যাঁ thank you, চলুন যাই। এই হচ্ছে রাস্তা। ও এখানে একটা দোকানও আছে দেখতে পাচ্ছি, দেখুন যদি কারো কিছু খাবার দরকার হয় এখানে দোকান আছে। দাদা এই দোকানে সব কিছু পাওয়া যায় না মোটামুটি?
এখানে সব কিছুই পাওয়া যায়, কারণ এখানে তো আলাদা করে আর কিছু নেই, এই দোকানেই সব খাবার দাবার।
আচ্ছা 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 বাহ। এখন বর্ষাকাল, রাস্তা দেখছি একটু পিছল আছে, এটা সব জায়গাতেই তাই। এখানে দুর্দান্ত দেখুন খালি কি সুন্দর লাগছে রাস্তাটা। আহা হা, বাঁশ গাছ দেখুন, বাঁশ গাছ, এই পাহাড়ি বাঁশ, এরকম জায়গা দিয়ে রাস্তা। আর এই হচ্ছে আমাদের homestay. দাদা রুমটা আমাদের, আমাদের রুম কোনটা? ওইটা, ওই দিকেরটা? আচ্ছা আচ্ছা। ওয়াও, ভিউটা দেখুন এখান থেকে কি সুন্দর, দারুণ লাগছে দেখুন। আচ্ছা বাইরেটা একটু দেখিয়ে দিই দাদা, দাদা একটু বাইরে একটু আমাদের দর্শকদের দেখিয়ে দিই আগে। এ দেখুন এখানে কি সুন্দর ভিউটা দেখুন খালি, কি চমৎকার, লাভলি। হা হা, ও এই লেবু, অরেঞ্জ, পুরো অরেঞ্জ গার্ডেন দেখুন, পুরোটা অরেঞ্জ গার্ডেন না, দুর্দান্ত, চমৎকার চমৎকার, ও লাভলি।
এটা লেবু গাছ, এটা পুরোটা অরেঞ্জ গার্ডেন, অরেঞ্জ গার্ডেন। থেকে কাঞ্চনজঙ্ঘা পাওয়া যায় আপনাদের।
এখান থেকে কাঞ্চনজঙ্ঘা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা দর্শক বন্ধুদের সব দেখাবো, আগে দেখে নিই, চলুন রুমটা দেখি। বাহ, ও আপনাদের টেন্টও আছে তো?
হ্যাঁ, টেন্টও
এই এই এইটা টেন্ট তাই তো? এই হচ্ছে টেন্টও আছে, দেখুন টেন্ট ফেসিলিটিও আছে এখানে, কোনো অসুবিধা নেই।
টেন্ট আছে আমাদের,
এই হচ্ছে homestay, আর এখানে চেয়ার আছে, টেবিল আছে, এখানে ব্রেকফাস্ট লাঞ্চ যা ইচ্ছে এখানে করতে পারবেন, তাই তো?
সবই এখানে করতে পারবেন অনুষ্ঠান।
আচ্ছা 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 আচ্ছা, Very good. এই হচ্ছে রুম, দুটো বিছানা আছে, এই একটা বিছানা ডবল বেড, বালিশ দেওয়া আছে, এখানে ব্ল্যাঙ্কেট আছে, আর এই একটা বিছানা আছে, এখানেও ব্ল্যাঙ্কেট দেওয়া আছে, এখানে বালিশ দেওয়া আছে দুটো, এর সঙ্গে সাবান আছে, শ্যাম্পু দেওয়া আছে, টাওয়েল দেওয়া আছে, সুন্দর একটা চেয়ার টেবিল আছে, আর তার সঙ্গে আয়না আছে, আর ওইখানে একটা উইন্ডো আছে। আর এই একটা উইন্ডো, দেখি উইন্ডোটা খুলে কীরকম, ঝিও ঝিও দেখুন খালি, ওয়াও নাইস। মানে যেখান থেকে দাদা বলছিলেন যে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, ওই জায়গাটাই দেখুন। তার মানে তার মানে এই জায়গা দিয়ে আমরা ঘরে বসে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো এই জায়গা দিয়ে। নাইস নাইস, দুর্দান্ত ভিউটা, খুব ভালো খুব ভালো। আর ওইটা মনে হচ্ছে ওয়াশরুম, দেখি। ও ওয়াশরুমে এখানে জুতো আছে দেওয়া, এখানে বাস্কেট দেওয়া আছে। এই হচ্ছে ওয়াশরুম। বাহ বাহ বাহ, এই যে কোমোট আছে, সব কিছুই আছে। যেটা প্রবলেম হয় গিজার, যেটা জল গরমের গিজার একদম দেওয়া আছে, দারুণ গিজার, এবং হ্যাঙ্গার দেওয়া আছে, এখানে একটা আয়না আছে, বেসিন আছে, সব কিছু ঠিকঠাক, বালতি মগ, অপূর্ব জায়গা, অপূর্ব অপূর্ব। মানে আমি আপনাদের বলছিলাম যে শিয়ালদায় যে দুর্দান্ত একটা পরিবেশের মধ্যে, মনোরম পরিবেশ, সত্যি এখানে এসে দেখছি তাই। যাই হোক, রুমে ব্যাগট্যাগ রাখলাম, একটু ফ্রেশ হলাম, হওয়ার পর সঙ্গে সঙ্গে চা চলে এলো, গরম গরম একদম এখানকার বাগানের চা, সেই চা খাচ্ছি, একদম দুর্দান্ত একটা ফ্লেভার, একটা স্মোকি একটা ফ্লেভার। মানে এখানে নাকি অন্যরকমভাবে চাটা তৈরি হয়। এটা হচ্ছে কাঠের জালে, এক নম্বর কথা, দু নম্বর কন্টিনিউ এখানে জলটা ফুটতে থাকে, এবং যখন চা তৈরি হয় সেই জল তুলে রেখে ওর মধ্যে চা দিয়ে জাস্ট নামিয়ে, অপূর্ব সুন্দর টেস্ট। তো যাই হোক, এবার আপনাদের দেখাই। দেখুন আপনাদের বলেছিলাম ওখানে যে এই দেখুন দেখা যাবে বলছিলাম কমলালেবু, এই দেখুন এই হচ্ছে কমলালেবু, বলেছিলাম একদম হোমস্টের সামনেই কমলালেবু। এই দেখুন গাছ ভর্তি কমলালেবু হয়ে রয়েছে, যদি এখন কাঁচা, যদি এখন কাঁচা, দেখুন অপূর্ব লাগছে, অপূর্ব। মানে এইটাই চিন্তা করুন, যখন একটু শীতকাল পড়বে, যখন এগুলো পাকবে কীরকম লাগবে। আর শুধু এই একটা গাছ তা না, এই নিচেটা কিন্তু পুরো কিন্তু লেবু বাগান। আর এই ছোটা মাঙ্গোয়ায় কিন্তু একদম লেবু, কমলা লেবু কিন্তু বিখ্যাত। আর এই ছোটা মাঙ্গোয়ার মধ্যে ম্যাক্সিমাম যে কমলা লেবু গাছ সেটা কিন্তু এই চত্বরটার মধ্যেই। এবং শুধু তাই নয়, এখানে কিন্তু হরিণও দেখা যায়, যদি আমাদের ভাগ্য ভালো থাকে সেটাও আপনাদের দেখাবো। এবং সেটা দূরে না, জাস্ট এখানেই, এখানেই কিন্তু হরিণ আসে। এই হোমস্টের নাম হচ্ছে Mayal Land homestay. এই দিকটা দেখুন, এই দিকটা হচ্ছে এই ছোটা মাঙ্গোয়া। এখানে আশেপাশে তেমন homestay না থাকলেও কিন্তু দূরে আছে, ওইটাও কিন্তু ছোটা মাঙ্গোয়ার মধ্যেই পড়ছে। এই যে পাহাড়টা পুরো ছোটা মাঙ্গোয়া, আর এই হচ্ছে পুরো অরেঞ্জ গার্ডেন। আর ওই যে দূরে পাহাড়টা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে পেশক tea garden, ছোটো যে পাহাড় মতোটা। এবং তারপরেই যে বড় পাহাড়টা সেটা কিন্তু সিকিম, এবং ওই দিকটা হচ্ছে নাথুলা। আর এই যে এখান থেকে পুরো ভিউটা দেখা যায় কাঞ্চনজঙ্ঘা, একদম এই যে পাহাড়টা দেখা যাচ্ছে, এই পাহাড়ের গা থেকে পুরো রেঞ্জটা দেখা যায়। একমাত্র এই শুধু চূড়াটা হয়, এই জায়গাটা একটু অবস্ট্রাকশন আছে, বাকি কিন্তু পুরোটা একদম কাঞ্চনজঙ্ঘা ভিউটা পুরো এখান থেকে দেখা যায়, যেটা অপূর্ব লাগে। এবং সেটা not only that, আপনি মানে এখান থেকে এখান থেকে বলুন বা হোমস্টের যে রুম রুম থেকে বলুন, জানলা দিয়ে পুরো দেখা যায়।
চা খেয়ে ফ্রেশ হয়েই আশপাশটা একটু ঘুরতে বেরিয়ে পড়লাম।
আপনাদের নেতারহাটে ন্যাসপাতি বাগানে ন্যাসপাতি দেখিয়েছি, আর কোথাও দেখেছিলাম না ন্যাসপাতি গাছ, কিন্তু এত বছর নর্থ বেঙ্গল আসছি, এই প্রথম দেখুন এখানে ন্যাসপাতি গাছ দেখলাম। এবং শুধু তাই নয়, এখানে খাওয়ার লোক নেই, মানে এত ন্যাসপাতি হয়ে রয়েছে, গাছ ভর্তি ন্যাসপাতি। যেহেতু সিজন শেষ হয়ে গেছে সেহেতু পচে মতো গেছে দেখুন। আর নিচে দেখুন পড়ে আছে কত, দেখুন নিচে কত ন্যাসপাতি পড়ে আছে, দেখছেন পুরো ন্যাসপাতি, পুরো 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 ন্যাসপাতি, পর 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 ভর্তি ন্যাসপাতি, মানে খাওয়ার লোক নেই। এই সুশোভনদা এবং দাওয়াদা আমাকে এত সুন্দর করে ঘোরাচ্ছেন জায়গাটা। দেখুন কত রকম ফল আমরা দেখেছি, তা সত্ত্বেও কত রকম ফলের নাম জানতে বাকি, দেখা তো দূরের কথা, কিন্তু সেই ইচ্ছে এখানে পূর্ণ হচ্ছে। দেখুন এই যে এটা হচ্ছে অ্যাভোকাডো, এই হচ্ছে দেখুন অ্যাভোকাডো ফল। এটা হচ্ছে একদম পুরো স্যালাড করে খাওয়া যায়, কিংবা এটাকে পেস্ট করে যেমন বাটার দিয়ে যেমন আমরা ব্রেড খাই, এটাকে ভেতর থেকে শাঁস বের করে মানে বাটারে লাগিয়ে দেখুন কত অ্যাভোকাডো হয়ে রয়েছে, পুরো এগুলো ব্রেড ব্রেড দিয়ে খাওয়ার মতো। এছাড়া এখানে কিন্তু প্রচুর গাছ আছে। এ দেখুন একটা দারুণ কস্টলি ফল কিউই, যেটা আমরা বাজারে দেখে থাকি সম্ভবত। দেখুন এই হচ্ছে কিউই ফল, এখানে দেখুন হয়ে রয়েছে এই এতটা ভেতরে, কি বিউটিফুল লাগছে, দারুণ দারুণ। এবং শুধু তাই নয়, দেখুন এখানে জীবনে যেটা দেখিনি, একটা টমেটো গাছ আমরা নর্মালি কীরকম দেখে থাকি, ছোট গাছ, ছোট গাছে টমেটো হয়, কিন্তু দেখুন এরকম কি বিশাল একটা গাছে টমেটো হয়ে রয়েছে। মানে মানে কোনটা ছেড়ে কোনটা যে আপনাদের দেখাবো আমি ঠিক করতে পারছি না। এখানে অনেকগুলো নতুন নতুন জিনিস কিন্তু এখানে পরপর দেখে ফেললাম। দেখুন এত বড় একটা টমেটো গাছ, এই টমেটো হয়ে রয়েছে, দেখুন পরপর পরপর লাল লাল, অপূর্ব সুন্দর লাগছে, অপূর্ব। মানে এইটুকু টাইমের মধ্যে এতগুলো নতুন নতুন জিনিস কিন্তু দেখে ফেললাম। Thank you, thank you Sushovan দা, দারুণ একটা জায়গার সন্ধান দিয়েছে।
Most welcome.
আপনারা আসবেন, আসলে কিন্তু ভীষণ ভালো লাগবে।
এইবার চললাম এদের এই নিজস্ব কমলালেবুর বাগানে, যেখান থেকে কমলালেবু তুলে যত ইচ্ছে খেতে পারেন, তবে একটাও লেবু কিন্তু বাগান থেকে নিয়ে আসা যাবে না।
শুধু ঝিঁঝি পোকার ডাক ছাড়া আর কিচ্ছু শুনতে পাচ্ছে না। শুনতে পাচ্ছেন একটা ঝিঁঝি পোকার ডাক?
ও অবশ্য তার সঙ্গে আরও একটা আওয়াজ শুনতে পাচ্ছেন, সেটা হচ্ছে আমাদের নিঃশ্বাস। আমরা শহরাঞ্চলে থাকি তার প্রমাণ, হাঁপিয়ে যাচ্ছি তো, তাই নিঃশ্বাসের যে আওয়াজটা। তো যাই হোক, দেখুন কি অবস্থা। দেখুন ওই হচ্ছে পাহাড়ে থাকা লোক, আর এই দেখুন এই হচ্ছে শহরে আমাদের মতো থাকা লোক। হাঁপাচ্ছি আমরা, কিন্তু হাঁপাচ্ছি রীতিমতো। তো যাই হোক, এখানে হাঁটতে হাঁটতে চলে এলাম। দেখুন অরেঞ্জ গার্ডেন, এই দাদাদেরই অরেঞ্জ গার্ডেন। দেখুন পুরো একদম ভর্তি লেবু হয়ে রয়েছে, ভর্তি প্রত্যেকটা গাছে কিন্তু লেবু দেখুন ভর্তি। এগুলো যখন পাকবে একবার চিন্তা করুন কত সুন্দর লাগবে, ভর্তি লেবু, ভর্তি লেবু। আর মাসখানেক মাস দেড়েক পরই কিন্তু আপনারা এইগুলো পাকা পাবেন। পুরো কিন্তু অরেঞ্জ গার্ডেন, পুরোটা অরেঞ্জ গার্ডেন। যেদিকে চোখ যাচ্ছে সেটাই পুরো লেবু গাছ ভর্তি, আর লেবু হয়ে রয়েছে থোকা থোকা। যত জায়গায় যাচ্ছি না কেন মনে হচ্ছে যেন এটা ভালো, তার থেকে পরে যখন যাচ্ছি মনে হচ্ছে না এটা ভালো। যেমন ঠিক এখন মনে হচ্ছে যেন এই ছোটা মাঙ্গা জায়গাটা ভালো। এত ঝিঝি পোকার ডাক এবং তার সঙ্গে শব্দ পাচ্ছেন জলের আওয়াজ। এইরকম তিন তিনটে ধারা, ঠিক এরকম যেমন দেখছেন এরকম তিনটে ধারা একসঙ্গে মিলিত হয়েছে, মিলিত হয়ে একটা ওয়াটারফলস ক্রিয়েট করেছে, সেটা হচ্ছে বৈশালী ওয়াটারফলস। এই যে বৈশালী ওয়াটারফলস, এইখান দিয়ে নামতে হবে, তাই তো দাদা?
হ্যাঁ, এটা দিয়ে নামতে হবে ট্রেক করে,
এখান দিয়ে এটা একটা একটা ছোট্ট ট্রেক করে ওয়াটারফলসের সামনে যেতে হবে।
ছোট্ট ট্রেক মতো।
ওই দেখুন ওই দাদা কিন্তু ওখানে পৌঁছে গেছে অলরেডি। অসম্ভব সুন্দর বললেও বোধ হয় কম বলা হয়। দেখুন জায়গাটা, দেখুন একবার চারিদিকটা, ও অপূর্ব অপূর্ব। এরকম চারিদিকটা কিন্তু বড় বড় এরকম, এনারা বলছেন শাওয়ার, শাওয়ার পেড়, মানে শাওয়ার গাছ, এই যে বড় বড় গাছ দিয়ে পুরো ঘেরা। দেখুন খালি তার মধ্যে দিয়ে আমরা চলেছি বৈশালী ওয়াটারফলস। ছোট্ট ট্রেক কিন্তু দুর্দান্ত মজা লাগছে। এবং শুধু তাই নয়, এখানে যেটা শোনার সেটা হচ্ছে প্রকৃতির যে নেচারের যে সাউন্ড, জল, ঝিঝি পোকা, হাওয়া, পাখির ডাক, সব মিলেমিশে একাকার। এখানে শুধু চুপ করে শুনতে হবে। যারা একমাত্র এখানে আসবেন তারাই আরো ভালো করে এটা ফিল করতে পারবেন। ওয়াও, দেখুন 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 খালি একবার, এই বয়ে যাচ্ছে। মানে যারা প্রকৃতিকে ভালোবাসবেন তারা একবার আসুন, মানে একদম আমি মন থেকে বলছি, মানে মন ভরে যাবে। যারা সত্যি প্রকৃতি ভালোবাসেন একবার আসুন, একবার। যেখানে বৈশালী ওয়াটারফলসটা লেখা আছে সেখান থেকে এতটা ট্রেক করে এলাম, একটা জিনিস লক্ষ্য করলাম, এতটা জঙ্গলের ভিতর দিয়ে এলাম কিন্তু কোনো জোঁক নেই, যেটা আমার যেটা আমার সব থেকে বেশি ভয় লাগে, জোঁক। এই পাহাড়ি অঞ্চলে দেখবেন যেখানে একটু জলা জমি হবে সেখানে জোঁকের মারাত্মক ভয়। আমাকেও লেগেছিল অনেকবার জোঁক, কিন্তু সেই জোঁক কিন্তু এখানে একদম নেই, নিশ্চিন্তে আসতে পারেন। এবং দাদারা দুর্দান্তভাবে গাইড করে দিলেন। আর এই হচ্ছে বৈশালী ওয়াটারফলস, ব্যাপক লাগছে, ব্যাপক, মানে এখান থেকে যেতেই ইচ্ছা করছে না, এত ভালো লাগছে।
মানে বিউটিফুল বিউটিফুল একটা ভিউ, দেখুন খালি। হাফ বেলা ঘুরতেই মন ভরে গেল।
ফিরতি পথে দেখলাম দাদা হঠাৎ জঙ্গল থেকে ফার্ন জাতীয় গাছগুলো তুলতে শুরু করেছেন। এক রাশ কৌতূহলবশত জিজ্ঞেস করেও তৎক্ষণাৎ কোনো সদুত্তর পেলাম না।
এ দেখুন আস্তে আস্তে এই যে ফার্ন গাছটা তুললেন দাদা, তার নিচে যে গোড়ায় ফলটা হয়েছে সেটা দাদা খাচ্ছেন। ক্যাসা উনি তো খেলেন, আমাকে একটা দিলেন। এই দেখুন আলুর মতো, ছোট্ট আলুর মতো, এটা খেয়ে দেখি কীরকম, লাইফে প্রথম খাচ্ছি। হুম, ভিতরে পুরো জল, মানে জলের যে তেষ্টা সেটা খানিকটা মেটায় এই ফল। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, অতটা নিচে নামলাম দেখলেন, তারপর আবার উঠলাম, এনার্জি লেভেল একবারে ডাউন, আর এছাড়া পেটের মধ্যে ছুঁচোয় ডন মারছে। এলাম, এসে জাস্ট স্নান করতে গেছি, অলরেডি দেখলাম খাবার চলে এলো, খাবার একদম সাজিয়ে দেওয়া হয়েছে পরিপাটি করে, সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন একটা টেবিলের মধ্যে। আর সব থেকে বড় কথা, এরকম একটা পরিবেশের মধ্যে চিন্তা করুন, হাতের সামনে কমলা লেবু হয়ে রয়েছে, দেখুন কমলা লেবু। এই মনে যদি মনে হয় যে কমলা লেবু ছিঁড়ে ভাত দিয়ে খাবেন তো খেতে পারেন, <laughs> এটা জাস্ট যোগ করলাম। তো যাই হোক, আজকে আপাতত লাঞ্চ দেওয়া হয়েছে। লাঞ্চে ভাত, কুমড়ো ফুলের বড়া, ডাল, ডিমের কারি, রাই শাক, আলু আর তিল দিয়ে একটা সবজি, এছাড়া স্যালাড আছে। আর ঘরে বানানো এদের একটা দেখুন খুব সুন্দর একটা গাঢ় ঘরে বানানো চাটনি আছে।
আফটার লাঞ্চ আবহাওয়া একেবারে বদলে গেল, তাই এবেলা আর কোথাও বেরোতেই পারলাম না।
মন মেজাজ প্রচণ্ড খারাপ, বিকালবেলা ঘুরতে যেতে পারলাম না ওয়েদারের এরকম অবস্থা বলে। ইভিনিং স্ন্যাক্স দিয়ে গেল। ইভিনিং স্ন্যাক্সে বলে দিই, প্যাকেজের মধ্যে কোনো দিন ভেজ মোমো থাকে অথবা কোনো দিন ভেজ পকোড়া থাকে। আজকে ভেজ মোমো দেওয়া হয়েছে, সঙ্গে চাটনি, তারপর সাজিয়ে পরিপাটি করে দেওয়া হয়েছে। যাই হোক, মন খারাপ হলে কি হবে, কিন্তু মন ভরে গেল এখানকার পরিবেশটা দেখে। দেখুন খালি সন্ধ্যের পর এখানে মিশমিশে কালো চারিদিক, দেখুন খালি মিশমিশে কালো চারিদিক, তার মধ্যে এরকম লাইটিং, অপূর্ব অপূর্ব, মিশমিশে কালো। দেখুন খালি চারিদিকটা, এদিকে খালি একটা মানে কি বলবো, দূরের ওই পাহাড় থেকে মনে হচ্ছে মনে হচ্ছে যেন একটা কুকুরের আওয়াজ আসছে, ঘেউ ঘেউ, এছাড়া কোনো শব্দ নেই, একদম পিস সাইলেন্ট একদম। এক দূরে পাহাড়ে লাইটগুলো দেখা যাচ্ছে। এরকম পরিবেশে মানে এত সুন্দর লাগছে কি বলবো, দুর্দান্ত লাগছে, দুর্দান্ত। এ দেখুন, আর এখানে পুরোটাই কিন্তু একদম homestay টা পুরো একদম এরকম লাইটিং করা আছে। আপনারা জানেন যে এই পাহাড়ে যখন বৃষ্টি হয় তখন টেম্পারেচার এক ধাক্কা অনেকটা নেমে যায়, সেরকম একটু বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, ওই জন্য বনফায়ারিং চলছে। বলে দিই, আপনারা যদি এর সঙ্গে চিকেন বারবিকিউ যদি করেন তাহলে পার কেজিতে এক হাজার টাকা লাগবে। মানে চিকেন বারবিকিউ বা ব্যাম্বু চিকেন যাই করে না কেন পার কেজি এক হাজার টাকা করে। আর যদি অনলি বোন ফায়ারিং করেন, চিকেন বারবিকিউ বা ব্যাম্বু চিকেন না করে, তাহলে শুধু বন ফায়ারিংয়ের জন্য তিনশো টাকা লাগবে।
এদিন ডিনারে ছিল ভাত বা রুটি, একটা সবজি, ডাল, চিকেন কারি আর পাঁপড়।
কালকে সারা রাত্রি বৃষ্টি হয়েছে, ভেবেছিলাম সকালবেলা দরজা খুললেই কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো, কারণ একদম এখান থেকে দাঁড়িয়ে দুর্দান্ত কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ দেখা যায়, সেটা আপনাদের কালকে বলেছি। ভেবেছিলাম সেটা দেখতে পাবো, যেহেতু কালকে সারা রাত্রি বৃষ্টি হয়েছে। কিন্তু ওয়েদারের অবস্থা দেখুন, সকালে উঠে পুরো মন মেজাজ খারাপ। এতক্ষণ তো কিছুই দেখা যাচ্ছিল না, এই সামনের পাহাড়গুলো পুরো মেঘাচ্ছন্ন ছিল, এখন আবঝা আবঝা দেখা যাচ্ছে, কিন্তু অপূর্ব লাগছে সিনারিটা। এই মন খারাপের মধ্যেই গরম গরম ব্রেকফাস্ট এসে হাজির। এই রুটি একদম গরম গরম ধোঁয়া উঠছে, রুটি দেওয়া হয়েছে, আলুর দম আর ডিম সিদ্ধ, প্লেট, চামচ সব কিছু একদম জল টল সব দেওয়া হয়েছে। বলে দিই একটা কথা খেতে খেতে, সেটা হচ্ছে যে এখানকার খাবার দাবারগুলোর স্বাদ কিন্তু অতুলনীয়, কারণ এখানে কাঠের জালে রান্না, সেটা আমি আগেও বলেছি, রান্নাগুলো দুর্দান্ত খেতে। অনেকে যেখানে যান সেখানেই বাঙালি খাবার খোঁজেন, যেখানেই যাবেন, সে হরিদ্বার বলুন, হরিদ্বারে গিয়ে বাঙালি খাবার খুঁজছে, পুরীতে গিয়েও খুঁজছে, আবার সেই কেরালায় গিয়েও খুঁজছে, যেখানে যাচ্ছেন সেখানেই বাঙালি খাবার খুঁজছেন। কিন্তু তা উচিত না, যেখানকার খাবার যেরকম হওয়া উচিত সেটা একটু টেস্ট করা উচিত। এখানকার খাবারগুলো কিন্তু সেই টেস্ট তো আছেই, তার সঙ্গে বাঙালি আনা যে টেস্ট, একটা মিক্সড হয়ে গিয়ে দুর্দান্ত রান্নাগুলোর স্বাদ হয়েছে। কালকে থেকে আছি, খাচ্ছি, বেশ ভালো লাগছে।
এই মনোমুগ্ধকর পরিবেশে বসে প্রাতরাশ বহুদিন মনে থাকবে। খুব ইচ্ছে হলো কাঠের জালে এত টেস্টি রান্নাগুলো কি করে হচ্ছে একবার দেখি।
এই homestay তে সম্পূর্ণ কাঠের জালে রান্না করা হয়, যার জন্য প্রত্যেকটা খাবারের টেস্ট চমৎকার। আরও একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, এই জিনিসটা প্রথম দেখলাম কীরকম পাইপের মধ্য দিয়ে দিদি ফু দিয়ে হাওয়া দিচ্ছেন উনুনে। আমরা ন্যাচারালি পাখা দিয়ে উনুনে হাওয়া দিতে দেখেছি মাকে বা ঠাকমাকে, দিদাকে, কিন্তু দিদি এখানে ফু দিয়ে কীরকম হাওয়া দিচ্ছে দেখি দিদি একবার দেখুন, এরকম পাইপে করে ফু দিয়ে হাওয়া দেওয়া হচ্ছে, দারুণ।
যেটা সম্পর্কে দাদা দাদার ভিডিওতে এতক্ষণ ধরে আপনাদের পুরোটাই দেখিয়েছেন, আলাদা করে আপনাদের আর কিছু বলার নেই। ছোটা মাঙ্গোয়া একটা প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা অপূর্ব গ্রাম, যেখানে আপনি কমলা লেবুর বাগান থেকে শুরু করে কাঞ্চনজঙ্ঘা সবই আপনাদের একদম কাছে পাবেন, কাছ থেকে পাবেন। এই গ্রামটা এখনও আমাদের অনেকের কাছে অজানা, যেখানে আমরা আসিনি এখনও অনেকেই। তো আমি সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আপনারা আসুন, এসে এই গ্রামের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা উপভোগ করুন। আশা করি আপনারা হতাশ হবেন না। আর যারা দাদার এই ভিডিও দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন তাদেরকে অনুরোধ করব অবশ্যই যোগাযোগের সময় দাদার ভিডিওর কথা উল্লেখ করবেন। তাহলে সেক্ষেত্রে আমাদের যা নর্মাল প্যাকেজ আছে, রুমের ক্ষেত্রে তেরোশো টাকা পার ডে পার হেড, সেখান থেকে আপনারা দুশো টাকা করে ডিসকাউন্ট পাবেন পার ডে পার হেড পেয়ে, সেটা পাবেন হচ্ছে মাত্র এগারোশো টাকায়। আর আমাদের যে টেন্টের যে প্যাকেজ আছে পার ডে পার হেড নশো টাকা করে, সেটাতে আপনারা একশো টাকা করে per day per head discount পেয়ে সেটা আপনারা পাবেন হচ্ছে মাত্র আটশো টাকায়। আমি আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব, আপনারা আসুন, এসেই পাহাড়ি গ্রামকে উপভোগ করুন।
বেরিয়ে পড়লাম, ব্রেকফাস্ট করে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম। দিদি এখানে আবার একটা ফেয়ারওয়েল দিচ্ছেন।
homestay ছেড়ে বেরিয়ে পড়লেও ঘোরার রেশ কিন্তু শেষ নয়, কারণ পাহাড় বেড়াবার ক্ষেত্রে পাহাড়ে চড়া থেকে শুরু করে পাহাড় থেকে নামা সম্পূর্ণটাই কিন্তু আকর্ষণীয়, রোমাঞ্চকর। আর তার মধ্যেই আমরা আবার এসে পৌঁছলাম অত্যন্ত নান্দনিক একটা স্পটে।
চলে এলাম তিস্তা ভ্যালি টি স্টেট। দেখুন ওখানে বোর্ড লেখা আছে, ভিউটা দেখুন খালি, ফ্যান্টাস্টিক। উফ, কি লাগছে দেখুন খালি একবার। যদিও বেশি দূর যাচ্ছে না কিন্তু, মানে দৃষ্টি, কারণ পুরো মেঘে ঢাকা। অসম্ভব সুন্দর ভিউ।
দৃষ্টিনন্দন অবারিত সবুজের হাতছানি, উঁচু নিচু পাহাড়ের গা বেয়ে এঁকে বেঁকে চলা বন্ধুর পথ, চা পাতার মাতাল গন্ধ। হ্যাঁ, এটাই তো পাহাড়, গাঢ় সবুজ পাহাড়, বৈচিত্র্যময় পাহাড়। পাহাড়ের নান্দনিক এই পরিবেশ দেশের অন্য যে কোনো পরিবেশের থেকে আলাদা। এই পাহাড়ের সান্নিধ্য যেন আমায় করে তুলল এক অন্য জগতের বাসিন্দা, অন্য আদলের মানুষ।
এই তিস্তা ভ্যালি টি স্টেটের ভেতর দিয়ে দূরবীনদারার দিকে যত এগোচ্ছি যেন একটা অন্ধকারের মধ্যে প্রবেশ করছি, যেন রাত ঘনিয়ে আসছে। দেখুন খালি, মানে ভিউটা দেখুন, যেন একটা রাত। মন খুশি উর্বশী সেই রাতে, সুর ছিল গান ছিল এই প্রাণে, ওই দুটি হাত ছিল এই হাতে, কি কথা বলছিলে মন জানে, সব ভালো লাগছিল তুমি ছিলে তাই, মন ছিল মনেরই ছায়াতে। আহ, ব্যাপক ব্যাপক দারুণ লাগছে, কি বিউটিফুল। দেখুন খালি ওই দিকটা দেখুন, কি ব্যাপক লাগছে। তিস্তা ভ্যালি টি স্টেটের ভেতর দিয়ে হাঁটতে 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 প্রায় মিনিট চল্লিশ লাগলো হেঁটে হেঁটে পৌঁছলাম দূরবীনদারা। এই যে স্পটটা দাঁড়িয়ে আছি, একেবারে নতুন একটা স্পট দূরবীনদারা। যারা আমার দূরবীনদারার ভিডিও দেখেছেন দেখবেন আমার চ্যানেলে আছে দূরবীনদারা, ওটা হচ্ছে কালিম্পংয়ের, কিন্তু এইটা হচ্ছে দার্জিলিংয়ের দূরবীনদারা। কিন্তু দুর্ভাগ্যবশত পুরো মেঘে ভর্তি, দেখুন খালি অবস্থা দেখুন।
অনেকটা হেঁটেছি, এই বেরোচ্ছি, এই হচ্ছে গেট ছিল, এই যখন লেখাও আছে তিস্তা ভ্যালি tea garden. এই এতটা হাঁটলাম, আহ হাঁপিয়ে গেছি। যদি আপনারা মনে করেন যে এতটা হাঁটতে পারবেন না, যতটা পারবেন হেঁটে হেঁটে যাবেন। ব্যাপক ব্যাপক, পুরোটাই কিন্তু ভিউ, পুরোটাই দুপাশে দারুণ দারুণ। এই যে এবার আমরা গাড়িতে উঠবো।
ফেরার পথে একটাই কথা মনে হলো, এই পাহাড় আমাদের প্রকৃতির একটি অমূল্য উপহার। এই পাহাড় শুধু চোখের আরাম নয়, বরং বরং মন ও আত্মার শান্তির উৎস।